আফটারনুন ফ্রেন্ডস, দেখো আমরা খাবার লাইনে, এখানটা ভোগ খাওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছি। সেকেন্ড এপিসোডে তোমাদের দেখিয়েছিলাম নবদ্বীপের সমস্ত মন্দির দেখিয়েছিলাম, তারপরে আর ভিডিওটা বাড়াইনি। সে থার্ড এপিসোডে তোমাদের বাকিটা দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা খাবার জায়গায় চলে এসেছি, যেখানটায় ভোগ খাওয়ানো হয়। একটা বিশাল হল ঘরের মধ্যে যে দেখো সবাইকে লাইন দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আর প্রচণ্ড গরম ছিল সেদিন, প্রচণ্ড রোদ আর তেমনি গরম। আমার তো প্রচণ্ড গরম লাগছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে এতগুলো মানুষকে তাদের মেনটেন করাটাও বিশাল ব্যাপার। তারা যে এত কষ্ট করে এত মানুষকে সেবা দেয়, এটাও বিশাল ব্যাপার। দেখো আমি বসে গেছি এখানটায়। আচ্ছা, এরপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের খাওয়াটা অতটা দেখায়নি, খাওয়া দেখায়নি, যেহেতু মোবাইল দিয়ে আমি খেতে পারছিলাম না, খুব গরম ছিল। আর এই যে সামনের মন্দিরগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু করে। ওটা মেন মন্দিরটা, আর এখানে পাশে একটা মন্দির আছে। এই মন্দিরটার পাশে পাশে চারিদিকে গৌর নিতাইয়ের গোল্ডেন কালারের সব মূর্তি দেওয়া আছে। তারপর আমরা খানিকটা দুপুরবেলায় রেস্ট নিয়ে আমরা বেরিয়ে গেছি ঘুরতে। সামনে সামনে যে মন্দিরগুলো মায়াপুরের আছে সেগুলো দেখতে বেরিয়েছি। একটা দিনেরই তো ট্যুর ছিল আমাদের। সকালবেলায় নেমে প্রচণ্ড ক্লান্ত ছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না শরীর, এই জন্য দুপুরবেলা একটু আমাদের ঘুমাতেই হয়েছিল। তারপরে 4টের মধ্যে আমরা বেরিয়ে গেছি সামনের মন্দিরগুলো দেখতে। এই যেখানটা একটা রাধাকৃষ্ণের মূর্তি দেখাচ্ছি, দেখো রাধাকৃষ্ণের মন্দির। মন্দিরের পরে তারপরে বাকিগুলো দেখাচ্ছে একটা একটা করে। আমাদের আজকে রাতের মধ্যেই বাড়ি ফিরে যেতে হবে, বাস ছেড়ে দেবে, আবার ভোরবেলায় কালকে পৌঁছাবো। এই যেখানটায় দেখো একটা নারায়ণের মূর্তি রয়েছে। আর এই যে গেটটা, সামনের গেটটা, এই গেটের মধ্যে দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরের দিয়ে গিয়ে বাকিগুলো দেখাবো। এখানে সিংহ মামা দাঁড়িয়ে আছে, সিংহ মামার একটা মূর্তি আছে। আর এখানটায় দেখো একটা মূর্তির কি কি একটা যেন লেখা আছে, আমি বুঝতে পারলাম না, অতটা তো দেখে ছবি তোলা নেই। আর এই যে মন্দিরটা তোমরা যেটা দেখছো, এটা নতুন তৈরি হচ্ছে পুরো পদ্ম ফুলের আকারে। আর এত সুন্দর বন্ধুরা মন্দিরটা তৈরি হচ্ছে, মানে কি বলবো, যখন যে তৈরি হবে ওটা যে কত সুন্দর হবে মানে মুখে বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। আর ওই যে পাশে দেখলে একটা, আর এই যে ভেতর দিক থেকে যেখানটা আমরা বাইরের দিকে ছবি তুলেছিলাম সেটা। আর এই যে দেয়ালের মধ্যে যে আঁকা আছে, এগুলো এক একটা পৌরাণিক কোনো ঘটনা, সেগুলো সব আঁকা আছে, তার নিচে নিচে লেখা আছে। এগুলো খুব সুন্দর লাগছিল দেখে। আমরা একটা একটা করে পড়ছিলাম আর বেরিয়ে যাচ্ছিলাম। আর এই যে রথটা, এটা রথটা হয়তো আগেকার যুগের কোনো ঐতিহাসিক ঘটনা এখানটার মধ্যে আছে, আমরা হয়তো অতটা জানি না। আর এই যে এখানটায় দেখো এই যে যে ইয়েগুলো, আর এখানে ভেতরে একটা মন্দির, ভেতরের মন্দিরটায় আমরা একবার ঢুকেছিলাম কিন্তু ছবি তুলতে দেয়নি। এই যেখানটায় কংসের কারাগার, যেখানটায় শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই যে এইগুলোতে দেখো এক একটা করে মানে তাদের ইয়েগুলো লেখা আছে আর ছবিগুলো আঁকা আছে। আগেকার যুগে যেসব ঘটনা আমরা বইয়ে পড়েছি সেগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল বন্ধুরা। কিন্তু ভেতরের যে মন্দিরটা ছিল ওটা তোমাদের আমি দেখাতে পারিনি, কারণ ওখানে মোবাইল ঢুকতে দেয় না, মোবাইল ছবি তুলতে দেয় না। এরপর আস্তে আস্তে আমরা ভেতর দিকে এগিয়ে যাচ্ছি। এখানটাতেই রাধা, এই যে আচার্য ভবন, এটা দিয়ে এগিয়ে যাব। আর এখানটা একটা দেখো পুরো মাটির দিয়ে তৈরি, এই যে মূর্তিগুলো যে দেখছো পুরো মাটির তৈরি। এখানটা খুব সুন্দর লাগছিল, গরু আরও রাধাকৃষ্ণের ছবি, রাধাকৃষ্ণের মূর্তি এবং তার সখারা এখানটার মধ্যে ছিল। এই যে দেখো দারুণ জায়গাটা, এই যে রাধা, এখানটা একটা কৃষ্ণ দাঁড়িয়ে আছে আর তার নিজের সখারা, সখীরা আর গরু, অনেক কিছু মূর্তি করা ছিল। এখানে সবাই সেলফি তুলছিল। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি, এই যে আমরা এপারে দাঁড়িয়ে আছি, জুম করে দেখানোর চেষ্টা করছি। ওটা হলো শ্যামকুণ্ড, এটা হলো শ্যামকুণ্ড, আর তার পাশে আছে রাধাকুণ্ড। দেখো জলটা কিন্তু খুব স্বচ্ছ, খুব প্রচণ্ড সুন্দর দেখতে লাগছিল। এরপর চলে এসেছি আমরা রাধাকুণ্ড। এটা হলো রাধাকুণ্ড, তোমরা সবাই দর্শন করো আর কমেন্টে অবশ্যই লিখবে রাধে রাধে। তোমাদের এত সুন্দর দর্শন করাচ্ছি, এটা রাধাকুণ্ড। আর এই যে রাধাকুণ্ডের ওপরে যে বাড়িগুলো দেখছো, ওখান দিয়ে সবাই পরিচর্যা করে জলগুলো, এত সুন্দর জল। দেখো জলের মধ্যে ওই বাড়ির ছবিগুলো যেন উঠছে, এত সুন্দর লাগছে দেখে, তোমাদের মুখে বলে বোঝাতে পারবো না। আর আমার ক্যামেরা কোয়ালিটিও খুব একটা ভালো না, ছবি যতটা চেষ্টা করেছি তোমাদের তুলে ধরা দেখাবার চেষ্টা করছি। এরপর একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি, কারণ বিকাল সন্ধে হয়ে যাচ্ছে, আমাদেরকে সন্ধ্যা আরতি দেখতে হবে। তারপরে আবার রুমে এসে আমাদেরকে তৈরি হয়ে, আর এই যে সেই মন্দিরটা যেটা যাওয়ার সময় দেখালাম তোমাদেরকে, রথটা পাশে, এটা এখনও তৈরি হয়নি, খুব সুন্দর এটা। এ দেখো বাইরে দিয়ে পেরিয়ে যাচ্ছে ঢাকের আওয়াজ, কি একটা পুজো ছিল, সে ঢাক বাজিয়ে নিয়ে যাচ্ছে। এই যে নারায়ণের ছবিটা। এরপর আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। দেখো দোকানগুলোতে আলো জ্বলে উঠেছে আর দোকানগুলো বসে গেছে, দুপুরে সব বন্ধ হয়ে গেছিলো। এরপর আমরা মেন মন্দিরের দিকে যাব। এই যে এই দিকটা গঙ্গা স্নান করতে গেছিলাম সেই রাস্তাটা আর একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এবার রাস্তা দিয়ে যাচ্ছি, ওই যে মেন মন্দিরটা। এবার সন্ধ্যা আরতি দেখবো, দেখে তারপরে আবার বাড়ি ফেরার জন্য তৈরি হতে হবে। আর এই যে আমাদের গপুর নতুন ড্রেস কেনা হয়েছে, সেই গপুকে নতুন ড্রেস পরিয়েছি, কেমন লাগছে বলবে। আর এই যে মেন মন্দিরে চলে এসেছি আমরা, এই যে সকাল ভোরবেলায় দেখিয়েছিলাম তোমাদের ফার্স্ট এপিসোডে। আবার এখানে আমাকে দেখো তিলক কেটে দিয়েছে, যেহেতু চান করার পর নবদ্বীপ ঘুরতে যাওয়ার পরে ওগুলো মুছে গেছিলো, আবার তিলক কেটে দিয়েছে। আর এই যে এখানটায় দেখো অ্যাংলো ইন্ডিয়ারা কীর্তন, নাম কীর্তন করছে, হরে কৃষ্ণ। আর কি সুন্দর নেচে নেচে করছে দেখো, দেখতে খুবই ভালো লাগছে। কিন্তু এখানটায় আমরা খুব একটা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবো না, যতটা পেরেছি ভিডিও করেছি। এরপর অনেকটাই সন্ধে হয়ে এসেছে, 6টার মধ্যে আমাদের সন্ধ্যা আরতি দেখতে হবে। সন্ধ্যা আরতি দেখার পরে আমরা রুমে ফিরে আসব। আসার পরে কিছুটা খাওয়া দাওয়া করে আমাদেরকে বাসে উঠতে হবে বাড়ি ফেরার দিকে। যাই হোক, দেখো অ্যাংলো ইন্ডিয়া কত সুন্দর নাচছে দেখো। এরপর আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি সন্ধ্যা আরতি দেখার জন্য, কিন্তু আবার সেম কন্ডিশন, ওখানে গেলে তো আমি মোবাইলে ছবি দিয়ে তোমাদের দেখাতে পারবো না, ভিডিও দেখাতে পারবো না, কারণ মোবাইল ভেতরে ঢুকতে দেয় না। আমরা দেখো ফিরে চলে এসেছি।
যাই হোক, ভিডিওটা শেষ করছি। ভেতরে মোবাইল রাখতে দেবে না। ওখানে আমরা সন্ধ্যা আরতি দেখতে যাচ্ছি, আপনাদের সকালের আরতিও দেখাতে পারিনি। দেখুন কেমন লাগছে আমার ভিডিওটা, অবশ্যই কমেন্টে জানাবে। রাধে রাধে।